আসলে কি বলতো, তোমাকে ভালোবাসি বলেই নিজেকে অনেক সস্তা করে দিয়েছিলাম। তুমি ইগনোর করছো এটা জেনেও তোমাকে বারে বারে কল করতাম, মেসেজ করতাম। নিজে রাগ করে থাকার পরও যখন দেখতাম তুমি আমার রাগ ভাঙাচ্ছ না, নিজের রাগ সাইড করে রেখে আমি তোমার সাথে কথা বলতাম। আসলে কি বলতো, বেশি ভালোবাসলে দাম পাওয়া যায় না, বেশি ভালোবাসলে মানুষ অনেক সস্তা হয়ে যায়।
আপনার পরিবারের ভয়ে আমি আপনাকে ছেড়ে দিব এমন ছেলে আমি না। আমি আপনাকে ভালোবাসি, আজীবন ভালোবাসবো। হয়তো আপনাকে নিয়ে বাঁচবো, নয়তো আপনার জন্য মরবো। আপনাকে ভালোবাসার কারণ একসাথে বৃদ্ধ হয়ে মরতে চাই, কারণ আপনি তো আমার মানসিক শান্তি, আমার সুখ দুঃখ এবং পুরো পৃথিবী। জান গো, চিন্তা করেন না, আমি মৃত্যুর 0 সেকেন্ড আগ পর্যন্ত আপনার হয়ে থেকে যাব, কথা দিলাম।
এখন আমি এই কারণেও ওকে মেসেজ দেই না, ও আমার সাথে কথা বলা ছাড়াও ভালো থাকে।
তাহলে কি আমি তোমাকে সত্যিই হারিয়ে ফেললাম? ওহে আমার শখের পুরুষ, ইহকালে আমাদের মিলন না হলে পরকালে আমাদের মিলন হওয়ার কোনো সুযোগ নেই। আমি তোমাকে কোনো কিছু দিয়ে আটকাতে পারলাম না। আমার এই বিশ্রী কান্না দিয়েও তুমি আটকালে না। পুরুষ, তুমি আটকাও কিসে?
হঠাৎ করেই তোমার মাঝে এত চেঞ্জ, আসলে কি আমার সাথে রাগ করে আছো নাকি নতুন কাউকে পাইছো?
এই আমার মতো কইরা তোরে কে ভালোবাসবো ক? আমার মতো কইরা তোর কে রাগ ভাঙাবো ক?
এখন আর আমি তোমার মেসেজের অপেক্ষা করি না। আমি নিজেকে বুঝিয়ে নিছি আমি তোমার মেসেজ পাওয়ার যোগ্য না।
হায় রে শখের পুরুষ, তুমি আমার এভাবে ঠকাইবা আমি কখনো ভাবতে পারিনি। আমি হয়তো ভালোবাসা পাওয়ার যোগ্য নই, তাই তো আমি তোমার ভালোবাসা পাইনি। আমি কি করলে তোমারে পেয়ে যেতাম, কোথায় গেলে আমি তোমারে পেয়ে যেতাম, এই উত্তরটা আমি আজ পর্যন্ত পাইনি। কোথায় গেলে আমি তোমারে পামু, আমি কার কাছে যেয়ে বলবো তোমার ছাড়া আমার অসহায়, তোমার ছাড়া থাকতে আমার কষ্ট হয়। তোমার পা ধরেও আমি তোমাকে রাখতে পারিনি, আর কেউ একজন তোমার বিনা সাধনায় পেয়ে যাইব, সে তো বুঝবো না আমার কষ্ট, সে তো বুঝবো না তোমাকে ছাড়া থাকা কত কষ্ট, সে তো বুঝবো না তোমাকে ছাড়া বাঁচা কত কষ্ট। সে কোনো সাধনা ছাড়াই তোমারে পেয়ে যাইব। তুমি এভাবে বদলে গেলা, তুমি আমারে এত ইগনোর করতা, এত অবহেলা করতা। দেখবা একদিন আমি অনেক দূরে সরে যাব, তোমার মেসেজের আর অপেক্ষা করবো না। তোমার এক অবহেলা আমার খুব খুব রুহ অব্দি কাইপা উইঠা গেছে। আমার আর তোমার প্রতি কোনো টান থাকবো না। একদিন তুমি দেখবা তোমাকে ছাড়া আমি থাকতে শিখে যাব, আমার আর কষ্ট হইব না।